নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। ভাটপাড়া পুরসভা চেয়ারম্যান রিলিফ ফান্ডের অর্থ বেনিয়মের অভিযোগে রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর ভবানী ভবনে তলব করা হলো বিজেপি নেতা ও প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে। অভিযোগ অস্বীকার করে তিনি একে রাজনৈতিক ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন।
ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকায় বেনিয়মের অভিযোগে এবার রাজ্য পুলিশের গোয়েন্দা সদর দপ্তর ভবানী ভবনে তলব করা হলো ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা তৎকালীন পুরসভার চেয়ারম্যান অর্জুন সিংকে। গোয়েন্দা তলবের পরই আজ জগদ্দলের নিজের বাসভবন থেকে ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিলেন বিজেপি নেতা অর্জুন সিং। প্রসঙ্গত, একাধিক মামলার পরিপ্রেক্ষিতে অর্জুন সিং ও তার পুত্র ভাটপাড়ার বিধায়ক পবন সিংকে বারংবার পুলিশি নোটিশ পাঠানো হচ্ছে। তবে এ বিষয়ে সূত্র মারফত জানা গেছে, ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান থাকাকালীন চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা ব্যক্তিগত কাজে লাগানো হয়েছে। এই অভিযোগ তুলে আজ ভবানী ভবনে ডাকা হয়েছে তাকে। সেই পরিপ্রেক্ষিতে আজ তদন্তকারীদের মুখোমুখি হতে যাওয়ার সময় প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বারংবার আমাকে পুলিশ দিয়ে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, চেয়ারম্যান রিফান্ডের টাকা থেকে অনেক সময় গরিব মানুষের সাহায্য করা হয়েছে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন কর্মীদের বেতন দিতে পারবে না, চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে মাইনে দেওয়া হয়েছে। বারবার ভবানী ভবনে ডেকে গাড়ির তেল, আমার সময় নষ্ট করা হচ্ছে। এবার সুপ্রিম কোর্টে যেতে হতে পারে।
এই যে শাসক দল যে লোক বলছে না, এরা সব আমার টাকা দিয়ে রাজনীতি করেছে। মমতা ব্যানার্জিও দলকে দাঁড় করাবার জন্য আমরাই টাকা খরচ করেছিলাম। ক্ষমতা আসার পরে না অনেক বড় বড় কথা বলে। এই যে পার্থ ভৌমিক যে বলছে না, এই পার্থ ভৌমিক বিড়ি খাওয়ার পয়সা থাকতো না, এখানে পড়ে থাকতো। আমার আশীর্বাদে ওখানে মিটিং হতো, নাহলে অঞ্জন দাশগুপ্ত মিটিং করতে দিত না এদেরকে। বীজপুর, কাঁচরাপাড়া, নৈহাটি এরা মার খেয়ে চড়থাপড় খেত। পার্টি ওখানে একজনই করতো। পার্টি যদি তৃণমূল করতো কেউ, অশোক চ্যাটার্জি করতো, লাত জুতো খেত কিন্তু পার্টিটা করতো। পার্থ ভৌমিক কবে পার্টি করেছে? পার্থ ভৌমিক তো 2011 সালে প্রোডাক্ট। তার আগে তো শুধু ওই কার থেকে কত টাকা ঝেড়ে দু পয়সা রোজগার করতো, এই নিয়ে চলতো।
নদিয়া শান্তিপুরের আরবান্দি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে দেনুই গ্রামে ৩৩ নম্বর আইসিডিএস কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ ঘিরে উত্তেজনা। এলাকাবাসীর বিক্ষোভের জেরে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ হস্তক্ষেপ করে। তবে অভিযোগ নিয়ে আইসিডিএস কর্মী এবং সহায়িকা কোনো মন্তব্য করতে চাননি।
নদিয়া শান্তিপুর আরবান্দি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার দেনুই গ্রামে ৩৩ নম্বর আইসিডিএস কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে আইসিডিএস কর্মী এবং সহায়িকাকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। জানা যায়, দীর্ঘ বেশ কিছুদিন ধরে এই আইসিডিএস সেন্টার থেকে নিম্নমানের খাবার শিশুদের দেওয়া হচ্ছিল। ধৈর্যের বাঁধ ভেঙেছে আজ, সে কারণে আজও নিম্নমানের খাবার দেওয়ার পরেই এলাকাবাসীরা রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন। এরপর আইসিডিএস কর্মী এবং সহায়িকাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ফুলিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি আয়ত্তে আনে এবং পুলিশ আশ্বস্ততায় এলাকাবাসী তাদের বিক্ষোভ তুলে নেন। যদিও এ বিষয়ে সহায়িকা এবং ওই আইসিডিএস কর্মী কোনো রকম প্রতিক্রিয়া দিতে চাননি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে সরাসরি আমাদের প্রতিনিধি কুহেলি। কুহেলি, আইসিডিএস কেন্দ্রের নিম্নমানের খাবার দেওয়ার যে অভিযোগ ঘিরে যে উত্তেজনা, এখন এই মুহূর্তে সেখানের পরিস্থিতি কি রয়েছে?
দেখো অনুপ্রিয়া, যেটা জানা যায় নদিয়ার শান্তিপুরের গ্রাম পঞ্চায়েতের দেনুর 33 নম্বর আইসিডিএস কেন্দ্রে কিন্তু দীর্ঘদিন ধরেই নিম্নমানের খাবার দেওয়া হচ্ছিল, আর সেটাকে ঘিরেই কিন্তু সেই আইসিডিএস কর্মী এবং সহায়িকাকে ঘিরে আজকে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। এলাকাবাসীর যেটা দাবি তা হলো, দীর্ঘদিন ধরে আইসিডিএস সেন্টার থেকে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছিল শিশুদের। তোমাকে আরো জানিয়ে রাখি যে একাধিকবার কিন্তু এলাকাবাসী এই অভিযোগ করে সেই আইসিডিএস সেন্টারের যিনি কর্মী তাতে কিন্তু কোনো কর্ণপাত করেননি তিনি। এরপরই কিন্তু এলাকাবাসী সকলে মিলে কিন্তু তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং তারা আজকে বৃহত্তর বিক্ষোভ করে এবং ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। এই ঘটনাস্থলে কিন্তু খবর পেয়ে আসে ফুলিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ, তারপরেই পুলিশের আশ্বাস পেয়ে এলাকাবাসী বিক্ষোভ তুলে নেয়। কিন্তু এ বিষয়ে আইসিডিএস কর্মী ও সহায়িকা কোন রকম প্রতিক্রিয়া দিতে চাননি। অনুপ্রিয়া,
আচ্ছা, বিক্ষোভকারীদের দাবি কি রয়েছে?
বিক্ষোভকারীদের যেটা দাবি রয়েছে তা হলো যে নিম্নমানের এই খাবার দেওয়া হচ্ছে, এতে তো শিশুদের শারীরিক মানে শরীর খারাপ হতে পারে, অন্যরকম সমস্যা হতে পারে, তাই এই নিম্নমানের খাবার না দিয়ে ভালো খাবার দেওয়া দিতে, মানে যেটা অভিযোগ যে ভালো খাবার দেওয়া হোক, শিশুদের দিকে খেয়াল রাখুক, স্বাস্থ্যের দিকে, এটাই এলাকাবাসীর অভিযোগ।
ধন্যবাদ কোয়েলি। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ভুল করে বাংলাদেশ সীমান্তে ঢুকে যাওয়া ভারতীয় মৎস্যজীবীদের ওপর অমানবিক অত্যাচারের ঘটনায় প্রতিবাদ বালুরঘাটে। কাকদ্বীপের মৎস্যজীবীদের পাশে দাঁড়াতে এদিন বালুরঘাটের বিভিন্ন এলাকা সহ দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনিক ভবনের প্রাচীরে পোস্টার সাটানো হয় উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে। উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের দক্ষিণ দিনাজপুর জেলা কোঅর্ডিনেটর বিশ্বজিৎ বসাক জানান, কাকদ্বীপ সহ বিভিন্ন এলাকার মৎস্যজীবীরা প্রত্যর্পণের মাধ্যমে দেশে ফিরেছেন, তাদের ওপর অমানবিক অত্যাচার করা হয়েছে বাংলাদেশে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা রাজ্যের বিভিন্ন এলাকায় কাটা তারের বেড়ার ওপারে ভারতীয় ভূখণ্ডে অনেক পুকুর ও জলাশয় রয়েছে, সেই সব জায়গায় মৎস্যজীবীদের মাছ চাষে বাধা, মাছ ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। মৎস্যজীবীদের ওপর অত্যাচারের ঘটনায় সাধারণ মানুষকে গর্জে ওঠার আহ্বান জানিয়ে তাদের পাশে থাকার আর্জি জানায় উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরাম।
দেখুন, পরশু দিনকে একটা বন্দি প্রত্যর্পণ চুক্তি হয়েছে, প্রত্যর্পণ হয়েওছে হলদিয়ার পাশে। সেখানে 95 জন ভারতীয় মৎস্যজীবী যারা আটকে ছিল বাংলাদেশে, তারা ফিরেছে। তারপরে তাদের দিকে তাকানো যাচ্ছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, কোমর পর্যন্ত তাদের প্রায় অবশের মতো অবস্থা। প্রচণ্ড কুয়াশা, ঝড়ের মধ্যে হয়তো একটু সীমানা লঙ্ঘন হতেই পারে, একটা নৌকা নিয়ে যাচ্ছি, লঙ্ঘন হয়ে গেছে। এমনভাবে বাংলাদেশ বর্ডার গার্ড, বিজিবি, তারা উপকূল বাহিনী, তারা এমনভাবে তাদেরকে আটকে দিচ্ছে, আটকে দিয়ে প্রচণ্ড মারধর, কোমর থেকে বড় বড় বাঁশ দিয়ে, লোহার রড দিয়ে তাদের উপরে অত্যাচার, জেলখানাতে অত্যাচার, এগুলো মেনে নেওয়া যায় না, অমানবিক ব্যাপার। এই অত্যাচারের বিরুদ্ধে আমরা গোটা জেলার মানুষকে বলছি গর্জে উঠুন। তাই পোস্টারটা আমরা লাগিয়েছি। কাকদ্বীপের মৎস্যজীবীর সাথে সাথে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুরের মৎস্যজীবীরাও তাদের পাশে আছে, এ কথাটা আমরা জানান দিচ্ছি।
বাংলাদেশ ফেরত ভারতীয় মৎস্যজীবীদের ওপর নৃশংস অত্যাচারের অভিযোগ ক্রমশ প্রকাশ্যে আসছে। ঝড় 3 ট্রলারের মৎস্যজীবীরা জানিয়েছেন, তাদের পিচমোড়া করে বেঁধে নগ্ন করে মারধর করা হয়েছে এবং ছবি তোলা হয়েছে। অসুস্থ 22 জনের চিকিৎসা চলছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন।
অবস্থা ভালো ছিল না বাংলাদেশে। আমি 15 দিন আমার এই শরীরের থেকে বেলা বেরিয়েছে, এই তো মারের দাগগুলো আছে এখনো।
আমাদেরকে শীতের সময় আমাদেরকে করে রাখা হয়।
করে রেখে ছবিও তোলা হয়।
বাংলাদেশ ফেরত ভারতীয় মৎস্যজীবীদের ওপর নির্মম অত্যাচারের কথা ধীরে ধীরে প্রকাশ্যে আসছে। এবার আরো বিস্ফোরক অভিযোগ করলেন বাংলাদেশ ফেরত 3 ট্রলারের মৎস্যজীবীরা। এই ট্রলারের মৎস্যজীবীদের অভিযোগ, 16 জনকে পিচমোড়া করে বেঁধে মারধরের পাশাপাশি তাদের নগ্ন করেও মারা হয়েছে। নগ্ন অবস্থায় ছবিও তোলা হয়েছে। জেলেও বাংলাদেশি বন্দীদের রোষের মুখে পড়তে হয়েছে। শেখ হাসিনাকে ভারতের মা বলে বিদ্রুপও সহ্য করতে হয়েছে। গত সোমবার কাকদ্বীপ মহকুমার 95 জন মৎস্যজীবী বাড়ি ফিরেছেন, কিন্তু বাংলাদেশের নৌসেনাদের অত্যাচারের স্মৃতি কেউই ভুলতে পারছেন না। 22 জন অসুস্থ মৎস্যজীবীকে গতকাল কাকদ্বীপ মহকুমার হাসপাতালে চিকিৎসা করানো হয়। অনেকের শরীরে রক্ত জমাট বেঁধে আছে বলে জানিয়েছেন কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট কৃষ্ণেন্দু রায়। গত সোমবার গঙ্গাসাগর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় মৎস্যজীবীদের ওপর মারধরের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছিলেন।
ওখান থেকে নেভি ফোর্স ধরে তো আমাদের লোকজনকে মারধর করে, মোবাইল টোবাইল নিয়ে নেয়, ঠিক আছে। তারপর জেটিতে গিয়ে মাছ টাছ তুলে আমাদেরকে শীতের সময় আমাদেরকে করে রাখা হয়, করে রেখে ছবিও তোলা হয়। ওরা বলছিল অনেক রকম কথা, শুধু মনে করা মানে অসম্ভব। আমরা তখন মার খেয়েছি তো যন্ত্রণায় অতটা বুঝতে পারিনি। ভাষাও খারাপ খারাপ ভালো ভাষা বলা হয়েছে।
বাংলাদেশে আর কীভাবে থাকবো, সরকারিভাবে যেটা তাদের দায়িত্ব ছিল সেটা করেছে, কিন্তু এতটা নির্মম অত্যাচার করবে সেটা আমাদের পরিকল্পনার বাইরে। ওনাদের যে বাংলাদেশি লোক এখানে আটক হয়েছে, আশা করি আমাদের ইন্ডিয়া থেকে কোনো রকম ক্ষতি ওরা হয়নি, কিন্তু আমাদের সঙ্গে যে নির্মম ব্যবহার করেছে ওটা একটা জঙ্গলি পশুর থেকেও খারাপ, ঠিক আছে। ওরা প্রত্যেক কথায় কথায় ইন্ডিয়ানদের ভাষা দেয়, আমাদের নিজের দেশ ভারতবর্ষ সেটাকেও তুলে গালাগালি দেয়, আমাদের নিজেদের বলে মোদির বাচ্চা, উল্টোপাল্টা কথা বলে গালাগালি দেয়, সেটা বলার মতো না।
অবস্থা ভালো ছিল না বাংলাদেশে। আমি 15 দিন আমার এই শরীরের থেকে বেলাট বেরিয়েছে, এই তো মারের দাগগুলো আছে এখনো। এখন আমি স্যার ফৌজঘাট মেরেছে, বেঁধে ধরে মেরেছে, গলায় পা তুলে দিয়েছে, জল খেতে দিত না, বলে জল খেলে ঘন ঘন প্রস্রাব করবি, টয়লেট করবি, বলে তোদের বাবার দিন না চাকর আছে মোদির বাচ্চা, আমার দেশকে পর্যন্ত গালাগালি দিত। হ্যাঁ, বাংলাদেশ। ওদের এই মানে সোর্সটা ভালো না, ওদের মানে সোর্সটা এত বাজে। এই আমাদেরকে ও সমস্ত কথা ওরা কিন্তু সরকারি চাকরিজীবী হয়ে আমাদেরকে এরকম যে শিক্ষিত হয়ে এরকম অশিক্ষিতের মতন বাসা করবে, এটা কখনো আমরা আশা করতে পারি না স্যার।
আগের মাসের 20 তারিখে ধরেছে, ধরে আমাদেরকে জাহাজের পিঠমোড়া করে বেঁধে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওই নৌবাহিনী কোচঘাটের কাছে নামিয়ে সমস্ত মাছ তুলিয়েছে। মাছ তুলে আগে পিছে লোক রেখে মাছের ক্রেট সামনে রেখে বিক্রি মানে ফটোটা তুলেছে। ছবি তোলার পর তারপরে মাছগুলোকে গাড়িতে তুলে দিতে হয়েছে।
তারপর
দেওয়ার পর আমাদের থেকে আধার কার্ডটা নিল, মৎস্যজীবী আধার কার্ড নিল, নিয়ে ল্যাংটা করে আগে পিছে ছবি তুলেছে, একদম উলঙ্গ করে।
একদম উলঙ্গ করে
এবং আমরা তো ভয়ে কিছু বলি না, আবার নাহলে মারধর করবে।
মারধরও করছিল।
হ্যাঁ, মারধর তো করেছে প্রথমেই, মানে নেভিতে তোলার পর কয়েক মেরেছে, না পিছনে হাত বেঁধে মেরেছে।
হাত পা বেঁধে।
আমার ডাক্তারবাবুরা যেটা দেখেছেন, 16 জনেরই সারা শরীরে ব্যথা বা বিশেষত পায়ের তলায় খুব ব্যথা, কারুর কারুর তো আবার কালশিটে দাগও পড়ে গেছে। ওরা যেটা বলছে নিজে মুখে যে ওদেরকে প্রচণ্ড মারধর করা হয়েছে বিভিন্ন সময়, বিভিন্ন দিনে, বিভিন্নভাবে লাঠি দিয়ে। সেটারই ফল এখন শরীরে, যদিও 2.5 মাস হয়ে গেছে তা সত্ত্বেও দেখা যাচ্ছে প্রচণ্ড ব্যথা, ফুলে আছে এবং হিমাটোমা মানে কালো হয়ে রক্ত জমাট বেঁধে আছে, এরকম বেশ কিছু জায়গায় আছে। আমার ডাক্তারবাবুরা ওষুধ দিচ্ছেন, সঙ্গে এক্স রে করে আমরা দেখে নিচ্ছি যাদের প্রয়োজন। আশা করি ওরা 7 থেকে 10 দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে।
বাঁকুড়ার শিলাবতী নদী থেকে উদ্ধার হলো প্রাচীন জৈন তীর্থঙ্করের মূর্তি। নৃতত্ত্ববিদের মতে দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে নির্মিত এই মূর্তি জৈন ধর্মের ঐতিহাসিক গুরুত্বের প্রমাণ। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তরফে প্রাথমিকভাবে এটি ঋষভনাথের মূর্তি বলে ধারণা করা হচ্ছে। বাঁকুড়া জেলার খাতড়া ব্লকের বৈদ্যনাথপুর অঞ্চলে জগন্নাথপুর গ্রাম সংলগ্ন শিলাবতী নদীতে মাছ ধরার সময় মৎস্যজীবীদের জালে একটি প্রাচীন মূর্তি উঠে আসে। মূর্তিটি জলে থাকার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও মাথায় জটার মুকুট দেখে এটি জৈন তীর্থঙ্কর ঋষভনাথের মূর্তি বলে অনুমান করা হচ্ছে। মূর্তিটির পাশে ৮টি গ্রহের প্রতিকৃতি এবং চামরধারী দুটি মূর্তিও রয়েছে। নৃতত্ত্ববিদের মতে মূর্তিটি দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে নির্মিত হয়েছিল। খাতড়া অঞ্চলে পূর্বেও এই ধরনের জৈন তীর্থঙ্করের মূর্তি পাওয়া গিয়েছে, যা নির্দেশ করে যে এই এলাকা আদি মধ্যযুগীয় সময়ে জৈন ধর্মের গুরুত্বপূর্ণ পীঠস্থান ছিল। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বরোদা সার্কেলের সুপারিনটেন্ডিং আর্কিওলজিস্ট শুভ মজুমদার জানান, এই মূর্তিটি সম্ভবত 24তম জৈন তীর্থঙ্কর ঋষভনাথের। তবে জলে থাকার কারণে মূর্তিটি কিছুটা নষ্ট হয়ে গিয়েছে। তবে মূর্তির মাথায় জটা দেখে এটিকে জৈন তীর্থঙ্করের বলে অনুমান করা হয়েছে। জানা গিয়েছে, খাতড়া অঞ্চলে এই ধরনের জৈন তীর্থঙ্করের মূর্তি আগেও পাওয়া গিয়েছে। তাই অনুমান করা যায় যে বাঁকুড়ার অন্যান্য অঞ্চলের মতো খাতড়া এলাকাতেও আদি মধ্যযুগীয় সময় জৈন ধর্মের গুরুত্বপূর্ণ পীঠস্থান ছিল। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।